পশ্চিমবঙ্গে SIR ঘোষণা হতেই ধরা পড়েছে এমনই টুকরো টুকরো ছবি। কোথাও কাজ ছেড়ে চলে যাচ্ছেন পরিচারিকা ও গৃহ সহায়িকারা, কোথাও একের পর এক বাড়িতে ঝুলছে তালা। আর এই সবকটি ছবি উঠে এসেছে Bangladesh সীমান্ত লাগোয়া জেলা উত্তর চব্বিশ পরগনা থেকে। কারো এলাকায় পরিচিতি রহিমার মা নামে, কাউকে আবার অন্য নামে চেনেন এলাকাবাসী। বিরাটি, বিশরপাড়া, নিউ ব্যারাকপুরের বিভিন্ন এলাকায় গৃহকর্তৃদের অনেকেই দাবি করছেন হঠাৎ কাজ ছেড়ে বাংলাদেশে চলে যাচ্ছেন তাদের গৃহ সহায়িকারা।
ওনার নামটা ঠিক জানি না, ওনার মেয়ের নাম রহিমা, তো আমরা রহিমার মা বলে ডাকতাম। হঠাৎই চলে গেছেন, বলেছেন যে এরকম পরিস্থিতিতে আর কাজ করতে পারবে না,
Bangladesh চলে গেছে বলে গেছে।
কিন্তু Bangladesh চলে গেছেন এটা বলেননি, কোথায় গেছে আমরা জানি না।
না, কিন্তু এই কি বললো এনআরআই নাকি SIR এর কি বলেছে?
হুম, হ্যাঁ, SIR মাঝে মধ্যেই খবর টবর চললে টিভিতে জিজ্ঞাসা করতো কীরকম খবর, কী খবর হচ্ছে এইসব। তারপর হঠাৎই একদিন চলে গেলেন। ওনারা যেহেতু ডিটেনশন ক্যাম্পে যেতে চান না, তাই জন্য ওনারা চেষ্টা করছেন যেন এখান থেকে চলে যাওয়া যায়, বাংলাদেশে আবার ফিরে যাওয়া যায়।
প্রথমে এক মহিলা কাজ করতো, সে চলে গেল, সে ওকে দিয়ে গেল। তো ও তো ওই দশ বারো বছর কাজ করছিল। তারপর মাঝে মাঝে ওর মেয়ে এসে কাজ করতো। আমরা অন্য লোকদের কাছে শুনতে পাচ্ছি যে ওরা চলে যাবে বলে। ও ও বলেছিল যে আমাদের তাড়ায় দেবে ভাব বলছি, কী করবো কে জানে। তারপরে ইন the mean time ওর ছেলে আর ছেলের বউ চলে গেছে, সেটা আমাদের বলেনি, আমরা পরে লোকের কাছে শুনেছি। তারপর উনি আস্তে আস্তে ওনার ঘরের জিনিসপত্র বিক্রি টিক্রি করে গোছাচ্ছে। তারপর বলেছে যে আমিও যাব পুজোর আগে, টাকা পয়সা নিয়ে দেনা পাওনা নিয়ে চলে গেছে।
এইসব অঞ্চলে পরিচারিকাদের একাংশের হঠাৎ উবে যাওয়া ঘিরেই দানা বাঁধছে রহস্য। প্রশ্ন উঠছে, তাঁরা কি তাহলে বাংলাদেশে অনুপ্রবেশকারী? তাই কি SIR ঘোষণা হতেই উধাও হয়ে যাচ্ছেন? এই প্রশ্ন যখন উঠছে তখন তৃণমূলকে নিশানা করে ময়দানে নেমেছে বিজেপি। বিজেপির IT সেলের প্রধান Amit Malvya সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে লিখেছেন, মমতা ব্যানার্জির ভোট ব্যাংক সব পালাচ্ছে। SIR ঘোষণার পরপরই উত্তর চব্বিশ পরগনায় একটা অস্বাভাবিক পরিস্থিতি তৈরি হয়েছে। বিরাটি, বিশরপাড়া ও আশপাশের এলাকা থেকে বড় সংখ্যায় গৃহসহায়িকারা হঠাৎ উধাও হয়ে গেছেন। এরকমই একজন মহিলা, যিনি রহিমার মা নামে পরিচিত, পঁচিশ বছরের ওপরে যিনি বিরাটিতে কাজ করেছেন, SIR ঘোষণার পর উধাও হয়ে গেছেন। যখন স্থানীয়রা খোঁজখবর নিয়েছেন, তারা জানতে পেরেছেন তিনি বাংলাদেশে পালিয়ে গেছেন।
আমি এর আগে চিন্ময় প্রভুকে অ্যারেস্ট করার সময় হুঁশিয়ারি দিয়েছিলাম তিন দিন হাতে রেখে যে সোমবার থেকে পেট্রোপোল বন্ধ করব, নিউ মার্কেট ফাঁকা হয়ে গেছিল। এখনো আপনাকে বলছি, প্রায় কুড়ি পঁচিশ পার্সেন্ট মুসলিম বাংলাদেশি পালিয়েছে, বর্ডার এলাকার গ্রাম ফাঁকা হয়ে গেছে, নিউ টাউনে কাজের লোকরা নাই, এখনো হাতে চব্বিশ ঘন্টা আছে। চার তারিখের আগে পালাও। চার তারিখে ফর্ম ডিস্ট্রিবিউশন হওয়ার পরে ফর্ম যখন রিটার্ন আসবে, যে ফর্মগুলো রিটার্ন আসবে না, বাংলাদেশি মুসলিম, তাদেরকে তো বিএসএফ ডিপোর্ট করবে।
সোশ্যাল মিডিয়ায় তৃণমূল ও সিপিএমকে একযোগে নিশানা করে Amit Malvya আরও লিখেছেন, শুধু ভাবুন, বছরের পর বছর ধরে সিপিএম ও তৃণমূল সরকার বাংলার মাটিতে অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারীদের আশ্রয় দিয়েছে, এমনকি রাজনৈতিকভাবে সহায়তা করেছে।
সীমান্ত এলাকায় আমরা তো পরিষ্কারভাবে বলছি যে যদি কোনো একজনও অবৈধ কেউ থাকেন, এই দায় তো অমিত শাহের বিএসএফ এর। সেই ব্যক্তি ঢুকলো কি করে? আইন বদল করে সীমান্ত রেখা থেকে পনেরো কিলোমিটারের বদলে সীমান্ত রেখা থেকে পঞ্চাশ কিলোমিটার করে নিয়েছে বিজেপি। তো তাহলে সেখানে থাকলো কি করে? তো দায় তো বিএসএফ এর।
অমিত শাহ একটা এমন থার্ড ক্লাস অপদার্থ স্বরাষ্ট্রমন্ত্রী, তার আমলে এক কোটি লোক Bangladesh থেকে বিনা বাধায় ভারতে ঢুকে আসে, আর পঁচিশ লক্ষ লোক বেআইনিভাবে ভারতে বসবাস করার পরে বিনা বাধায় ভারত থেকে Bangladesh এ চলে যায়। এরকম একটা থার্ড ক্লাস স্বরাষ্ট্রমন্ত্রী ভারতের ইতিহাসে কোনোদিন এসছে, যার দলের নিজের নেতা শুভেন্দু অধিকারী পরোক্ষে প্রত্যেক দিন অমিত শাহ যে কত বড় ব্যর্থ, কত বড় অপদার্থ তার বিজ্ঞাপন প্রকাশ করছে।
এদিকে রবিবার Bangladesh এ ফেরার পথে গ্রেফতার করা হলো পঁয়ত্রিশ জনকে। উত্তর চব্বিশ পরগনার স্বরূপনগর থানার হাতে ধৃতদের তুলে দিয়েছে বিএসএফ। বিটন চক্রবর্তী, অনির্বাণ বিশ্বাস ও অমিতাভ রথের রিপোর্ট, ABP Ananda.
নন্দীগ্রামে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উদ্যোগে স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়, আর সেই শিবির ঘিরে যাবতীয় বিতর্ক। তৃণমূলের দাবি, ডায়মন্ড হারবার মডেলে স্বাস্থ্য শিবির চালুর আগেই তড়িঘড়ি শিবির করেছেন বিরোধী দলনেতা। সেই অভিযোগের পাল্টা জবাব দিয়েছেন শুভেন্দু অধিকারী। অন্যদিকে এই শিবিরে চিকিৎসক ও জাতীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদারের উপস্থিতি ঘিরেও তৈরি হয়েছে বিতর্ক।
চলছে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির। উদ্যোক্তা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রামে সেই স্বাস্থ্য পরীক্ষা শিবিরে চিকিৎসক হিসেবে জাতীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদার।
আমি আগে খুব নিয়মিত মেডিকেল ক্যাম্প করতাম। আমার জীবনে আমি পাঁচশো ষাটখানার উপরে পাঁচশো একষট্টি বাষট্টিটা ক্যাম্প করেছি গত পনেরো কুড়ি বছর। তো এটা এক ধরনের মানুষের সাথে মানুষের পাশে মানুষকে পরিষেবা দেওয়া।
বিরোধী দলনেতার উদ্যোগে আয়োজিত এই হেলথ ক্যাম্পে জাতীয় মহিলা কমিশনের সদস্যের উপস্থিতি ঘিরে বিতর্ক তুঙ্গে উঠেছে। সোশ্যাল মিডিয়ায় সেই ছবি পোস্ট করে তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ লিখেছেন, জাতীয় মহিলা কমিশনকে কেন বিজেপির গণসংগঠন বলা হয় বোঝা গেল। জাতীয় মহিলা কমিশনের সদস্য হিসেবে ওর যে কোনো কথা বা ভূমিকাই বিজেপির দলবাজি।
জাতীয় মহিলা কমিশনের সদস্যকে সেখানে বসিয়ে দিল। তাহলে এই জাতীয় মহিলা কমিশনের সদস্য নিরপেক্ষ? ইনি তো বিজেপির লোক, তো উনি তো আর নিরপেক্ষ নন। সেটা আমরা এতদিন বলছিলাম। আজ শুভেন্দু অধিকারী তাঁর স্বাস্থ্য শিবির করে মুখোশ খুলে দিয়েছেন।
ক্রমবর্ধমান মেয়েদের ওপরে যে অত্যাচার, যে নারকীয় Institutional crime, rape, murder, attempt to murder, এইসবগুলো হচ্ছে। প্রতিটি ক্ষেত্রে মহিলা, জাতীয় মহিলা কমিশন যাচ্ছে। এই জ্বালা থেকে তৃণমূলের ছোট বড় মেজ সবাই এখন জাতীয় মহিলা কমিশনের বিরুদ্ধে সত্য মিথ্যা বলতে উঠে পড়ে লেগে গেছে।
তৃণমূল যখন জাতীয় মহিলা কমিশনের সদস্যকে নিশানা করছে, তখন রাজ্য মহিলা কমিশনের ভূমিকা নিয়ে পাল্টা প্রশ্ন তুলেছে বামেরা।
ডক্টর ডক্টর অর্চনা মজুমদার এর আগে বিজেপি প্রার্থী ছিলেন, তা তিনি একজন বিজেপির কর্মী কি নেত্রী, এইটাকে জানার জন্য কি আবার এত বুদ্ধি লাগে নাকি কুণাল ঘোষের মতো, যে মানে শুভেন্দুর মেডিকেল ক্যাম্প থেকে বুঝতে হয় যে অর্চনা মজুমদার বিজেপি? আবার এই অর্চনা মজুমদার যখন এর আগে যখন মুকুল রায় তৃণমূল করতেন, তখন অর্চনা মজুমদার মুকুল রায়ের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে গিয়ে বসে থাকতেন। ওনার বাড়িতে বসে সরকারি হাসপাতালে কে ভর্তি হবে না ভর্তি হবে তার সার্টিফিকেট সই করতেন অর্চনা মজুমদার। সুতরাং এখন এগুলো কুণাল ঘোষ বলে আর কি, তো লোকে ওনার কাছ থেকে নতুন কি কথা শুনছে।
বিতর্ক শুধু এখানেই থেমে নেই। তৃণমূলের দাবি, ডায়মন্ড হারবারের মডেলে স্বাস্থ্য শিবির করতে চেয়ে আবেদন আসছিল, সেই আতঙ্কেই তড়িঘড়ি বিরোধী দলনেতার স্বাস্থ্য শিবিরের আয়োজন।
নন্দীগ্রাম থেকে অভিষেকের অফিসে এক ডাকে অভিষেক ফোনে বারবার অনুরোধ আসছিল যে নন্দীগ্রামেও সেবাশ্রয়ের মতো একটি স্বাস্থ্য শিবির করা হোক। তো এখন যদি অভিষেক আগে করে ফেলেন বা যদি অভিষেক সেবাশ্রয় নিয়ে চলে আসেন, কিন্তু এই জল্পনাতেই প্যানিক রিয়াকশানে তড়িঘড়ি শুভেন্দু অধিকারী এই ধরনের একটা স্বাস্থ্য শিবির করতে গেছেন।
আমাদের এই পরিষেবা দু হাজার নয় সাল থেকে চলে, এখনো পর্যন্ত কয়েক হাজার লোককে আমরা চশমা দিয়েছি, কয়েক হাজার দিব্যাঙ্গদেরকে সহায়ক যন্ত্র দিয়েছি। It's a continuous process, not new.
বছর পেরোলেই বিধানসভা ভোট, ভোটের আগে নন্দীগ্রাম ঘিরে তপ্ত হচ্ছে রাজ্য রাজনীতি। এই আবহেই স্বাস্থ্য শিবির ঘিরে নতুন বিতর্ক তৈরি হল নন্দীগ্রামের মাটিতে। বিটন চক্রবর্তী, পার্থপ্রতিম ঘোষ ও অনির্বাণ বিশ্বাসের রিপোর্ট, ABP Ananda.